প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন বড় বড় দুইটা পাতিলে ভাত রান্না করা হচ্ছে। অনেকেই ভাবতে পারেন এটা হয়তো কোনো অনুষ্ঠানের, বাট না। আর এই ভাতগুলো রান্না করা হচ্ছে মাছের দেওয়ার জন্য। প্রত্যেকদিন ৪,২০০ কেজি চালের ভাত রান্না করা হয় ১৪০০ বিঘা ঘেরের মাছকে খাওয়ানোর জন্য। প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই যে বড় বড় পাতিলে ভাত রান্না করা হয় শুধুমাত্র মাছকে খাওয়ানোর জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ভাতগুলো কিভাবে মাছকে খাওয়ানো হয়। ভাই, দিনে কত কেজি চালের ভাত রান্না করেন?
৪,০০০ কেজি।
সকাল কয়টা থেকে স্টার্ট হয় আর কয়টায় শেষ করেন আপনারা?
ওই ৭টা থেকে সন্ধ্যা ৭টা।
বস্তার হিসাবে কত বস্তা মতো চাল রান্না করেন?
৮৪ বস্তা।
আপনাদের এই ঘেরের আয়তন কেমন, মানে কত বিঘে মতো?
১৪০০ বিঘা।
বছরের কয় মাস আসলে এই যে ভাতগুলো খাওয়ানো হয়?
এই ৪ থেকে ৫ মাস ভাত খাওয়ানো হয়।
চালগুলো এগুলো তো সব রিজেক্টেড চাল, তাই না?
হ্যাঁ, মাছি চাল বলে এগুলো।
মাছের চাল বলে। এগুলো তো ভাত খাওয়ার উপযোগী না মানুষের।
না,
ও কি ধরনের মাছের চাষ করেন আপনারা এখানে?
সাদা মাছ বলতে সবগুলোই এখানে আছে। সিলভার, কাতলা, গিলাস কাপ, ব্যারিকেড, এরকম।
শুধু কি মাছের এই ভাতই খাওয়ানো হয় নাকি অন্যান্য খাবার দেওয়া হয়?
না, অনেক রকমের খাবার আছে। খোল আছে, ভুসি আছে, আটা, পালিশ, ভুট্টা, ফিড আছে।
যেমন এগুলো সবগুলো দেওয়া হয়। আচ্ছা আচ্ছা। তবে সব থেকে বেশি খাওয়ানো হয় ভাত, তাই তো?
না, সব রকমের খাওয়ানো হয়।
ওই ভিতরে নিয়ে যেয়ে খাইতে দেবেন, তাই তো ভাই?